ভারতের কলকাতা লাগোয়া উপনগরটিতে শ শ বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। এই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগ লোকই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নয়। তবে তাদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। এর আগে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছেন তারা নিজেদের মধ্যে ছোটোখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কাজকর্ম চালাতেন নিজেদের বাসাবাড়িতেই। বড় বৈঠকগুলো অবশ্য করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকুয়েট হল ভাড়া করে। এ কারণেই একটি নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানিয়েছেন আওয়ামী লীগের এক নেতা। বাণিজ্যিক পরিসরটির পিছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাম দিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, এর মধ্যেই একটি আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরেই কেন, 500 বা 600 স্কোয়ার ফুটের ঘরটিতে উকি দিলেও কেউ বুঝতে পারবেন না ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবিও কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। আওয়ামী লীগের এক নেতা বলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি খুবই সচেতনভাবে। আমরা চাইনি এই ঘরটির পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটি দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটি ঘর দরকার ছিল, এটি পাওয়া গেছে। এটিকে আমরা পার্টি অফিসই বলি, কিন্তু আদতে এটি একটি বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করত এখানে, তাদের ছেড়ে যাওয়া চেয়ার, টেবিল সবই আমরা ব্যবহার করি। তিনি জানান, 30 থেকে 35 জনের বৈঠক এই দপ্তরেই হয়ে যায়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটোখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতেই এখনও হয়। তবে বড় বৈঠকগুলো যেখানে 102 নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকুয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া নিয়ে নেওয়া হয়। কারা যাতায়াত করেন পার্টি অফিসে? গত বছরের 5 আগস্টের পর বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়া আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রীরাই কলকাতা বা এর আশপাশের অঞ্চলে বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তাও চলে গেছেন ভারতে।
মাস কয়েক আগে আওয়ামী লীগের সূত্রগুলো জানিয়েছিল, অন্তত ৭০ জন সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলার সভাপতি, সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় ২০০ জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। তাদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারো পরিবার মাঝে মধ্যে বাংলাদেশ থেকে এসে কিছুদিন কাটিয়ে যান। এখন যে সংখ্যাটা খুব বেশি বেড়েছে তা নয়। বর্তমানে দ্বাদশ সংসদের ৮০ জনের মতো সংসদ সদস্য এবং এর আগে সংসদ সদস্য ছিলেন এমন ১০ থেকে ১২ জন নেতা আছেন এখানে। আবার এমনও কয়েকজন এসেছেন যারা কলকাতায় এসে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে চলে গেছেন। এসব কথা বলছিলেন আওয়ামী লীগের এক নেতা। সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও থাকেন কলকাতার আশপাশেই। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামী লীগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন তাদের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে থাকেন। তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যে রকম প্রয়োজন সেরকমই আসেন তারা। আবার প্রতিদিন যে সবাই আসেন তাও নয়। আসলে প্রয়োজনীয়তা ছিল একটি নির্দিষ্ট জায়গা গড়ে তোলা, সেজন্যই এই পার্টি অফিস খোলা হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের এক নেতা। তিনি আরও বলেন, এটি নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কাজকর্ম চলতে পারত না। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.